আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্টার্স, আমি সোলেমান ইরফান। আর আজকের এই ভিডিওটা হচ্ছে স্পেশালি alt coin হোল্ডারদের জন্য। আপনার পোর্টফোলিওতে যদি alt coin থাকে তাহলে এই প্ল্যানটা আপনার অবশ্যই ফলো করা উচিত। অথবা আপনার যদি প্ল্যান থাকে যে আপনি কোনো কয়েনে ইনভেস্ট করেছেন ওটাতে 10x 5x নেবেন, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার অবস্থাটা এমন হবে যে আপনি ওই কয়েন পাম দিল কিন্তু আপনি প্রফিট আর বুক করতে পারবেন না যদি এই প্ল্যানটা পুরোপুরি ফলো না করেন। সো আমার সাথে চার্টটা আপনি ড্র করেন অ্যান্ড এই টোটাল থ্রিকে আপনার খুব ভালো করে মাথায় ঢুকাইতে হবে যদি আপনি অল্টস থেকে প্রফিট নিয়ে মার্কেট থেকে বের হইতে চান। তো ভিডিওটা শুরু করতেছি, অবশ্যই লাইক বাটনে প্রেস করে দেন ভিডিও দেখার আগে। যাই হোক, তো এখন আমার কথা হচ্ছে ডিসেম্বর টাইমে যখন টোটাল থ্রি এই লেভেলটা থেকে এই লেভেলটা হিট করেছে, সবার আগে বলে দিই টোটাল থ্রি হচ্ছে বিটিসি আর ইথেরিয়াম ছাড়া পুরা অল্টসের মার্কেট ক্যাপ। সো এইটা বেয়ারিশ হওয়া মানে আপনার অল্টস ফুললি বেয়ারিশ হয়ে যাবে। তো অল কয়েনে প্রফিট বুকিং করার জন্য অথবা অল কয়েন এন্ট্রি নেওয়ার জন্য আপনার এদিকে খুব স্ট্রংলি মনোযোগ দিতে হবে, পরে বাকি আপনার অল কয়েনে দেখতে হবে যদি আপনি ইনভেস্টমেন্ট অথবা সুইং করতে চান। লাস্ট ডিসেম্বরের কথা বলি, এটা ছিল এই যে লাল লাইনটা না, এটা ছিল হচ্ছে buy side liquidity. And buy side liquidity যখন প্রাইস নেয় তখন আমাদের অবজারভেশনে যাইতে হয়, মানে ক্যান্ডেলটা কি এভাবে মেরে ভিতরে ঢুকে যাচ্ছে, মানে স্ট্রংলি রিজেকশন খাচ্ছে, নাকি একটা বড় ইমব্যালেন্স সহ ভলিউম নিয়ে ক্যান্ডেল দিয়ে ব্রেক করতেছে। যদি ইমব্যালেন্স সহ ক্যান্ডেল দিয়ে ব্রেক না করে তাহলে মার্কেট পড়ে যায়। সেম সিচুয়েশন ডিসেম্বরে হয়েছিল, আমি আপনাদের ওয়ার্ন করেছিলাম। অ্যান্ড প্রাইস কি করেছে, এই পুরা পাম্পের 70% রিট্রেস করেছে। সবসময় আমরা ডিসকাউন্টে কিনবো, প্রিমিয়ামে সেল দিব। এই 0.5-এর নিচে আসছে। যখন ডিসকাউন্ট জোনে প্রাইস আসে তখন দেখতে হবে ট্রেন্ডটা কি চেঞ্জ হয়েছে কিনা। তো এখানে দেখেন ট্রেন্ডটা চেঞ্জ হচ্ছে, মার্কেট স্ট্রাকচার বেয়ারিশ থেকে বুলিশ হচ্ছে। এই যে দেখেন এই ক্যান্ডেলটা দেখে। সো ওভারঅল কতটুকু ডাম্প অলসে আর দিতে পারে, ডেলি টাইম ফ্রেমে চলে যাচ্ছি। এখানেও যদি ফিফটা নিই, এই যে পাম্পের এই লো থেকেই হাই, এ দেখবেন 0.5-এর এখান থেকে পাম্প আসতেছে। আজকে আবার ভিডিওটা বানাচ্ছি যখন, আজকে আবার উইকেন্ড মানে সানডে। ওভারঅল পসিবল সিনারিও এমন একটা সিচুয়েশন হইতে পারে, এভাবে রেঞ্জিং করে আরেকটা ড্রপ দিবে, দিয়ে এখান থেকে স্ট্রাকচার শিফট দিয়ে আবার হাই বানাবে। তো আর আপনার তাহলে অলসে কিভাবে ট্রেড করা উচিত, আপনার খোঁজা উচিত এমন স্ট্রাকচার কোথায় ফরমেশন হয়েছে। 0.5 লেভেল থেকে এন্ট্রি নেন, এই পর্যন্ত ডিসিএ রাখেন আর এর নিচে স্টপ লস রাখেন। অবশ্যই এটা নিচে চলে গেলে আপনার সেল দিয়ে দিতে হবে। আমি আশা করতেছি এমন হবে না, বাট কয়েন যখন লসে চলে যায়, মনে করেন আপনি এখানে স্টপ লসটা হিট করলে আপনার 7% লস হবে। আপনি 7% লসকে আপনি বাঁচাইতে পারবেন যদি আপনি স্টপ লসটা ইউজ করেন অথবা ইনভ্যালিডেশন রাখেন। বাট যদি ইনভ্যালিডেশনই না থাকে, এক্সিটের প্ল্যানই না থাকে, তাহলে কিন্তু আপনি ওভারঅল বড় লেভেলের লসে চলে যাবেন ট্রেডের জন্য স্পেশালি। সো এটা মাথায় রাখবেন। ওভারঅল এই 0.5 লেভেল থেকে এই পর্যন্ত আপনার একটা যদি আপনি কিনতে চান আপনি কিনবেন, এরপর আপনি আপসাইডের দিকে পাম্প দেখতে পারবেন। ইনভ্যালিডেশন থাকবে এই রেড লাইনটা।
অ্যান্ড যাদেরকে বললাম যে 5x 10x হইলে সেল দিব, তাদের অবস্থানটা কি হওয়া উচিত? তারা অবশ্যই যখন এই যে হাইটা, এখানের হাইগুলা, এই হাইটা যখন ব্রেক করবে তখন দেখতে হবে এটার মতো কি এরকম এখানে যেমন একটা দুইটা করে ক্যান্ডেল রিজেকশন খেয়ে পড়ে গেছে এমন, নাকি একটা স্ট্রং ইমব্যালেন্স সহ ক্যান্ডেল দিয়ে ব্রেক করছে। যদি স্ট্রং ইমব্যালেন্স সহ ক্যান্ডেল দিয়ে ব্রেক করে তাহলে মাশাল্লাহ আপনার অলস আরও অনেক যাবে, অনেক যাবে। বাট যদি এমন হয় রিজেকশন খায়, তাহলে বস আপনার এখানেই এক্সিট নিয়ে প্রফিট নিয়ে মার্কেট থেকে বের হয়ে যেতে হবে যদি আপনি ইনভেস্টর অথবা সুইং ট্রেডার হন। তাহলে এদিকে মনোযোগ রাখবেন অ্যান্ড অলসটা এদিকেই খেয়াল রাখবেন। মনে রাখবেন বিটকয়েন ডমিনেন্স যখন বিয়ারি স্ট্রাকচার বানাবে, বিটিসি যখন রেঞ্জ করবে, টোটাল থ্রি যখন এরকম স্ট্রাকচার শিফট দিয়ে বটম বানাবে, তখনই অলসে পাম্প আসবে। এখন বিটকয়েন ডমিনেন্সের দিকে যাই, এটা অল্টারনেটিভ, এটাকে এত ফোকাস দেওয়ার দরকার নেই। বিটকয়েন ডমিনেন্স আপনারা অনেকে এটাকে মার্কেট স্ট্রাকচার শিফট ধরতেছেন, আমি আরেকটা কনফার্মেশন চাই, কারণ এরকম টাইপের মার্কেট স্ট্রাকচার শিফট ওরা আগে বহুত দিছে, দিয়ে পড়ে গেছে। তো এখানে যদি আমি এমন মানে কি আবার রিক্লেম করে এরকম একটা কিছু বানাই, তাহলে আমি কনফার্ম হয়ে যাব হ্যাঁ এটা আসলেই বেয়ার ট্রেন্ড শুরু হয়ে গেছে। তো বেয়ার ট্রেন্ডের জন্য আরেকটা কনফার্মেশন আমার প্রয়োজন। অ্যান্ড এই যে বক্সটা আছে, এই বক্সটা আমি এঁকে রেখেছি, এই বক্সটা থেকে রিজেকশন প্রয়োজন। অলরেডি একটা বেয়ারিশ সাইন পেয়েছি, একটা দুইটা তিনটা, এই জায়গাতে তিনটা ট্যাপ কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড বিটকয়েনের সাথে বিটকয়েন ডমিনেন্সের একটা বিয়ারিশ ডাইভারজেন্স আছে, এটা আরেকটা জিনিস আপনাদের শিখাই নাই। সো এটা ভালো সাইন। সো ওভারঅল আমাদের অলসের জন্য ভালো। এই প্ল্যানটা মাথায় রেখে profit booking and exit and entry plan তিনটাই আমি এই ভিডিওতে আপনাকে এক্সপ্লেন করে দিলাম। আপনার মাথায় রাখতে হবে কি total three for alts plan. I hope অনেক কিছু কভার করেছি, আপনারা বুঝতে পেরেছেন। অ্যান্ড কমেন্ট সেকশনে আপনাদের ওপিনিয়ন চাই, আপনারা কোন কয়েন হোল্ড করতেছেন অ্যান্ড ওই কয়েনের পটেনশিয়াল কি আমি আপনাকে জানানোর চেষ্টা করব। সো কমেন্ট সেকশনে জানিয়ে দেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার্স, লাইক দিতে ভুলবেন না।